মীর শওকত আলী বীর উত্তম উনিশশো আটত্রিশ সালের এগারোই জানুয়ারি পুরনো ঢাকার নাজিরা বাজারের আগা সাদেক রোডে জন্মগ্রহণ করেন এই জাতির শ্রেষ্ঠ সন্তান। উনিশশো একাত্তর সালে বেঙ্গল রেজিমেন্ট মেজর পদে কর্মরত থাকা অবস্থায় তিনি পাকিস্তান সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করে মহান মুক্তিযুদ্ধে যোগ দেন। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে দখলদার পাকিস্তানিদের বিরুদ্ধে উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ স্বাধীনতা ঘোষণার পর মুক্তিযুদ্ধকালীন মুজিবনগর সরকার মুক্তিযুদ্ধ পরিচালনার জন্য বাংলাদেশের সমগ্র ভূখণ্ডকে এগারোটি সেক্টর বা যুদ্ধক্ষেত্রে ভাগ করেন। তন্মধ্যে পাঁচ নং সেক্টর, যার বিস্তৃতি ছিল সিলেট ডাউকি সড়ক থেকে সিলেট জেলার সমগ্র উত্তর ও পশ্চিম অঞ্চল। আমাদের আজকের যিনি আলোচক মীর শওকত আলী, তিনি এই পাঁচ নং সেক্টরে অত্যন্ত বীরত্বের সাথে যুদ্ধ করেন। মহান মুক্তিযুদ্ধে সাহসিকতার সাথে যুদ্ধ করে দেশ স্বাধীনে অগ্রণী ভূমিকা পালনের জন্য স্বাধীন সার্বভৌম বাংলাদেশের বঙ্গবন্ধু সরকার জনাব মীর শওকত আলীকে বীর উত্তম খেতাব প্রদান করেন। উনিশশো একাশি সালে তিনি লেফটেন্যান্ট জেনারেল পদ থাকা অবস্থায় অবসর গ্রহণ করেন। দু হাজার বিশ সালের দশই নভেম্বর বাহাত্তর বছর বয়সে ঢাকাস্থ নিজ বাসভবনে মার্শাল হাউসে জাতির শ্রেষ্ঠ সন্তান মীর শওকত আলী বীর উত্তম মৃত্যুবরণ করেন। বিনম্র শ্রদ্ধায় স্মরণ করছি জাতির শ্রেষ্ঠ সন্তানকে। মুক্তিযুদ্ধের চেতনায় বাংলাদেশ, মুক্তিযুদ্ধের বাংলাদেশ। আজ আমার বাংলাদেশ উনিশশো পঁচাত্তর সালে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কিছু সামরিক অফিসাররা অত্যন্ত নৃশংসভাবে সপরিবারে হত্যা করার পর তৎপরবর্তী সরকার জিয়াউর রহমান, জেনারেল হুসাইন মোহাম্মদ এরশাদ এবং তার ধারাবাহিকতায় পরবর্তীতে আবার ক্ষমতা গ্রহণ করেন জেনারেল মইউন মঈন ইউ আহমেদ এবং তারপর বর্তমান সামরিক বাহিনীর প্রধান জনাব ওয়াকারুজ্জামান। এই সামরিক অফিসাররা বিভিন্ন সময় ক্ষমতায় এসে বাংলাদেশের রাজনীতিকে একটি জটিল আকার ধারণ করিয়েছেন। আজ বাংলাদেশের রাজনীতি আর বাংলাদেশের মানুষের রাজনীতিবিদদের কাছে নাই। সামরিক শাসক জিয়াউর রহমান সহসাই বলতেন, I shall make politics difficult for the politician. সামরিক অফিসাররা ও অবসরপ্রাপ্ত সামরিক অফিসাররা এমনভাবে রাজনীতির ভিতরে প্রবেশ ঘটিয়েছেন যে বাংলাদেশটা একদম পাকিস্তানি কায়দায় চলছে। সামরিক বাহিনীর প্রচ্ছন্ন সহযোগিতা ও সুগভীর ষড়যন্ত্রের মাধ্যমে দু হাজার চব্বিশে পাঁচই আগস্ট কিভাবে শেখ হাসিনার নেতৃত্বাধীন গণতান্ত্রিক সরকারকে কথিত বিপ্লবের নামে পতন ঘটানো হয়েছে তা আজ জাতির কাছে অত্যন্ত পরিষ্কার। আজ দেশে মুক্তিযুদ্ধের চেতনা সম্পূর্ণভাবে ভুলুণ্ঠিত। সেক্টর কমান্ডার মীর শওকত আলীর মৃত্যুবার্ষিকীতে দেশবাসীর কাছে ও নতুন প্রজন্মের কাছে মুক্তিযুদ্ধের চেতনায় সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ে তোলবার জন্য একান্ত আহ্বান জানাচ্ছি।